পাতা ঝরার মরশুম পেরিয়ে এ শখের গাছে তখন সবেমাত্র একটা দুটো কুঁড়ি, আকাশে মেঘ। আমার আবার ঠান্ডা লাগার ধাত, ফুলেও অ্যালার্জি, অ্যাজমা বাড়ে। তাও আজকাল বৃষ্টি ভিজি খুব, কানে গুঁজি প্রিয় গন্ধরাজ। তোমাকে দেখার পর থেকে আর শ্বাসকষ্টকে পাত্তা দিই না তেমন। রাতে ঘুম না এলেও দিব্যি কাটিয়ে দিই। তুমি আগাগোড়ায় কেমন চুপচাপ, গম্ভীর, খানিকটা অবোধগম্য। জামার বোতাম আটকে দেওয়ার বাহানায় যতবার তোমার স্পন্দন বুঝতে গেছি, ততবারই এক অনিশ্চিত আশঙ্কা নিয়ে ফিরেছি। উস্কো খুস্কো চুলের উষ্ণ গলিপথে খুঁজে বেরিয়েছি ইতিবাচক আশ্রয়। তারপর তারপর একদিন তোমার বুক পকেটে খুচরো বিকেলবেলা আমার সব বোকামি পাগলামি হিসেব মিটিয়ে দিয়ে যেদিন তুমি অন্য মহাজন, সেদিন থেকে শখের গাছে জল দিই না আর, চুল বাঁধি না, টিপ কাজলও আর পরি না। তখন থেকেই ওষুধের বাড়াবাড়ি। দীর্ঘতম বিষণ্ণতার পর এখন আমার নতুন সঙ্গী মাইগ্রেন আর উচ্চ রক্তচাপ। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে নিজ গুণে মার্জনা করবেন। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনার মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আমার সঙ্গে এতটা সময় থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।